নকশা মেপে জমির সীমানা বের করার সহজ নিয়ম। সম্মানিত দর্শক, আজকে আমরা নকশা মেপে জমির সীমানা বের করা শিখব, জমির সীমানা নির্ধারণ করা শিখব, জমির আইল বের করা শিখব। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমি একটা জমি অঙ্কন করেছি আর এখানে একটা নকশা অঙ্কন করেছি। হ্যাঁ, তো এখান থেকে আমরা নকশা মেপে এখানে সীমানা বের করব। হ্যাঁ, এখন অনেকে হয়তো বা প্রথমেই বলবেন যে অরিজিনাল নকশা কেন দেখাননি, কারণ অরিজিনাল নকশাতে অনেক দাগ থাকার কারণে সেখানে ভিডিওটা ব্লার হয়ে যায়, অস্পষ্ট হয়ে যায়। সেজন্য আমি এখানে অঙ্কন করেছি যেন আপনাদেরকে সহজে বুঝাইতে পারি। তো চলুন, জমির সীমানা বের করার জন্য আপনার প্রয়োজন হবে এরকম একটি গুনিয়া স্কেল এবং আপনার প্রয়োজন হবে এরকম একটি ফিতা, হ্যাঁ, মেজারমেন্ট টেপ, আর প্রয়োজন হবে একটি নকশা। তো নকশাটা অবশ্যই অরিজিনাল হতে হবে, ফটোকপি গ্রহণযোগ্য নয়, কারণ ফটোকপিতে সঠিক মাপ আসে না। তো চলুন আমরা কেসটা আগে বুঝে নেই। কেস কি? এই যে আপনারা এখানে একটা জমির একটা মাপ দেখতে পাচ্ছেন। তো দেখেন এখানে আমি একটা লাইট উজ্জ্বল কালারের হলুদ একটা দাগ দিয়েছি। তো এখানে একজনের জমি, এইটা একজনের জমি। তো এই যে ছোট যার জমি, সে দাবি করতেছে, বড়ওয়ালার উপরে অভিযোগ দিয়েছে যে তুমি তোমার এই আইল বা সীমানা চাপতে চাপতে আমার দিকে চলে এসেছো, নাহলে তোমার দিকে এত বেশি কেন আর আমার দিকে এত কম কেন? আর এই বড় জমিওয়ালা বলতেছে যে না, তোমার জমি 7 শতক আর আমার জমি 8 শতক, এই জন্য আমার দিকে বেশি দেখা যাচ্ছে। তো এটা আমি একটা মানে বোঝানোর জন্য বলতেছি। তো এরকম নানান কারণে জমির সীমানা নিয়ে ঝগড়া লেগে যায়। তো ঝগড়া লাগলে মানুষ কি করে, একজনকে নিয়ে আসবে জমির সীমানাটা বের করার জন্য, যে আমিন সাহেব, সার্ভেয়ার সাহেব যেন সীমানাটা বের করে দেন। তো যখন এরকম পরিস্থিতি সৃষ্টি হবে, আপনাকে গিয়ে, আচ্ছা মনে করেন যে এই যে রেখাটা বা এই যে আইলটা, এটা মনে করেন যে পূর্ব পশ্চিমে লম্বা আছে। এখন পূর্ব পশ্চিমে যদি লম্বা থাকে তাহলে আইলটা আমাদেরকে বের করতে হবে হয়তোবা এই উত্তর দিক থেকে অথবা দক্ষিণ দিক থেকে। এটা কিন্তু এই দিক থেকে মাপ দিয়ে আসলে, মানে পূর্ব দিক থেকে মাপ দিয়ে আসলে, পশ্চিম দিক থেকে মাপ দিয়ে আসলে এটা পাবেন না। এই আইল বের করার জন্য আপনাকে হয়তোবা এই ডান দিক থেকে মেপে যেতে হবে অথবা বাম দিক থেকে মেপে যেতে হবে। হ্যাঁ, তো ঠিক আছে। এখন আপনি ম্যাপ হাতে নেবেন এবং প্রথমে এই দাগটা বা এই আইলটা কত নম্বর দাগে আছে সেটা আপনাকে খুঁজে বের করতে হবে। তো দেখেন এই ম্যাপের মধ্যে আমরা এই জায়গাটা, এই যে এই রেখাটা বা এই আইলটা নিয়ে আমাদের ঝগড়া, এই ঠিক এই আমার আঙ্গুলের উপরে যেই রেখাটা দেখতে পাচ্ছেন এটা নিয়ে ঝগড়া। তাহলে আমরা এই জমির দাগ নম্বর দেখে, এখানে কিন্তু দাগ নম্বর দেওয়া নাই, অরিজিনাল নকশাতে এখানে দাগ নম্বর দেওয়া থাকবে 1 2 3 5, এভাবে 100 200 1100 এভাবে দেওয়া থাকবে, সমস্যা নাই। তো দাগ দেখে আপনি বের করে নিলেন যে মনে করেন যে এই যে বড় যেটা দেখা যাচ্ছে এটা একজনের, এই ছোট একজনের, আর ঝগড়া হচ্ছে এই মাঝখানের আইল নিয়ে।
যখন আপনি জমি খুঁজে পেয়েছেন তখন আপনাকে কি করতে হবে, এখানে মাপ দিতে হবে। এখন মাপ দেওয়ার জন্য আপনি মাপটা কোথা থেকে শুরু করবেন? মাপ শুরু করার নিয়ম হচ্ছে, আমরা যেহেতু এই যে উত্তর দিক থেকে অথবা দক্ষিণ দিক থেকে জমির মাপ দেবো, সেজন্য আপনাকে কি করতে হবে, এই আচ্ছা আমরা এই যে উত্তর দিকটা ধরি, মনে করেন যে এখানে আপনাকে এমন একটা দাগ খুঁজে বের করতে হবে যেটা মীমাংসিত। এখন আগে কি পাওয়া যেত, জমিতে একটা করে এই ত্রিসীমানার পিলার পাওয়া যেত, যেটা ব্রিটিশরা স্থাপন করেছিল। তো সেগুলোর কারণে মাপ দেওয়া সহজ হতো। এখন চোর বাটপাড়ারা তো সেগুলো তুলে নিয়ে চলে গেছে, এই জন্য আমরা ওইটা আর পাবো না। তো আমাদের কি করতে হবে, যে যেই আইল নিয়ে সমস্যা সেটার আশেপাশে কোনো মীমাংসিত কোনো জমি আছে, মীমাংসিত মানে যেটা ঝগড়া মিটে গেছে, যেই আইলটা যেই সীমানাটা কেউ মেনে নিয়েছে। আচ্ছা মনে করেন যে এই যে এখানে যে পয়েন্টটা দেখা যাচ্ছে, এখানে একটা আগের দিকে মাপজোক দিয়ে অনেক কয়েকজন আমিন মিলে এই সীমানাটা নির্ধারণ করে দিয়েছে যে এখান থেকে এইদিকে একজনের জমি, এখান থেকে একজনের এই জমি, মানে এই সীমানা নিয়ে কারো কোনো বিরোধ নাই, কারো কোনো ঝগড়া নাই, এটা মেনে নিয়েছে। তাহলে আমরা এটাকে সঠিক হিসাবে মাপ দেবো, ঠিক আছে? তাহলে দেখেন এই আইল নিয়ে ঝগড়া, তাহলে আইল কয়টা? 1 নম্বর আইল, 2 নম্বর আইল, 3 নম্বর আইল। তাহলে এই ম্যাপের মধ্যেও দেখেন এই আইল নিয়ে আমাদের ঝগড়া, 1 নম্বর আইল, 2 নম্বর আইল, 3 নম্বর আইল। 3 নম্বর আইলের এক এই সাইড থেকে আপনাকে মাপ ধরতে হবে। আচ্ছা গুনিয়ার হিসাব তো আমি অন্য একটা ভিডিওতে দেখিয়েছিলাম, তারপরে এই যে গুনিয়া দেখাইতে গেলে হয় কি, গুনিয়াটা ব্লার হয়ে যায়। এই যে এদিকের যে দাগগুলো আছে, এইগুলোর প্রত্যেকটা দাগের মান হচ্ছে 13.02 ফুট। এক দাগ থেকে আরেক দাগের মান মানে দৈর্ঘ্য হচ্ছে 13.02 ফুট দৈর্ঘ্য। তাহলে আপনি মাপ দিবেন, মাপ দেওয়ার পরে গুনবেন যে কয়টা দাগ হয়েছে, যতটা দাগ হবে সেটার সঙ্গে 13.02 গুণ দিলে এখানে দৈর্ঘ্য কত আছে সেটা বের হয়ে যাবে। আর এদিকেরগুলো খুব ঘন, হ্যাঁ এদিকেরগুলো সাধারণত ওই ভালো করে চোখে দেখা যায় না, তারপরেও যদি বেশি সূক্ষ্ম মাপ দেওয়ার প্রয়োজন হয় আপনি ছোটো দিক দিয়েও দিতে পারেন। সেক্ষেত্রে 13-র অর্ধেক কত, 13.02-এর অর্ধেক হচ্ছে এই 6.60 এরকম আর কি। তো যাই হোক, আপনি বড় দিক দিয়েই প্রথমে মাপ দেওয়া শেখেন, আপনি যেহেতু নতুন শিখতেছেন। এই যে ব্লার হয়ে গেছে, আর দেখা যাচ্ছে না। আরে বাবারে, হ্যাঁ, তো এই বড় দিকের এক একটা দাগের মান হচ্ছে 13.02 ফুট। আচ্ছা ঠিক আছে, তারপর আপনি এখান থেকে এভাবে মাপ নেবেন। তো ম্যাপের মধ্যে আপনাকে দেখা গেল যে এই দাগ পর্যন্ত এসেছে, ঠিক আছে। তাহলে এগুলোতে এই ঘরগুলোতে কয়টা করে আছে? 5টা করে আছে। তাহলে 5 আর 5 10, 15, 20, 25, 30, 30 আর 1 31, ঠিক আছে। তাহলে 31কে আপনার এখন কি করতে হবে? 13.02 দিয়ে গুণ দিতে হবে। 13.020 গুণ হলো, আমরা এখানে দাগ পেয়েছিলাম কয়টা? 31টা, গুণ 31, 3 1 31। এই দেখেন 409 ফুট বের হয়েছে। কত বের হয়েছে? 409 ফুট। এখন আপনি কি করবেন, আপনার যে ফিতা এরকম ছিঁড়া ফাটা না, আমি এখানে দেখানোর জন্য এটা দেখাচ্ছি। তো আপনি আপনার ফিতা দিয়ে এখন এই জমিতে আসবেন, এই জায়গা থেকে, মানে যেই জায়গাটা ঝগড়া মিটে আছে এই জায়গা থেকে কত 409 ফুটের একটা মাপ দিবেন। 409 ফুটের মাপ দেওয়ার পরে যেখানে দাগ পড়বে সেখানে আপনি একটা চিহ্ন দিবেন। আর যাদের জমি মাপবেন তাদেরকে বলবেন যে আমি যে কোনো জায়গায় চিহ্ন দিচ্ছি এটাই যে ফাইনাল তা কিন্তু নয়, হ্যাঁ, এ দাগ কিন্তু নড়াচড়া হতে পারে। আচ্ছা, আপনি এখানে একটা চিহ্ন দিয়ে দিলেন। তারপরে ঠিক একইভাবে এই জমির পূর্ব দিকের যেটা, হ্যাঁ, সেটাতে এইভাবে মাপ দিলেন। দেখেন পূর্ব দিকের আইলটা একটু কম আছে, 31 থেকে 30, 29, এখানে 29 আছে। তাহলে কি করতে হবে? 13.02 গুণ হলো 29, 2 9 29, এখানে কত হয়েছে? 382। তো আপনি এখন এই যে এই কোণা থেকে মাপ নেবেন, 382 যেখানে হবে সেখানে একটা মাপ দিবেন। এই যে 382 যে হয়েছে, এখানে আমরা একটা চিহ্ন দিয়েছি। এখন এই যে চিহ্ন দিয়েছি মানে যেখানে ফাইনাল মাপ হয়ে গেছে তা কিন্তু নয়। এখন আপনাকে যেটা করতে হবে, যেখানে দাগ পড়েছে এর থেকে এর পরের যে আইলটা, পরের যে জমিটা আছে সেটাতে আপনি একটা মাপ দিবেন। কিভাবে মাপ দিবেন? এখানেই এইভাবে মনে করেন যে আপনি একটা ধরলেন, ধরার পরে দেখলেন যে যেই ঝগড়া লাগা আইল, এখান থেকে পরের আইলের সীমানা বের হয়েছে মনে করেন যে 200 ফুট। এখন আপনি আবার কি করবেন, যেটা আপনার নতুন দাগ পড়েছে, নতুন চিহ্ন পড়েছে, এই চিহ্ন থেকে 200 ফুট মাপ দিলেন। দিয়ে যদি দেখেন যে পরের যে আইল, এই আইলে একদম 200 ফিটের মধ্যে সুন্দর করে মিলে গেছে, তাহলে আপনি তাদের সবাইকে ডেকে বলবেন যে হ্যাঁ, জমি বর্তমান যেটা আইল আছে সেটা নয়, নতুন আইল হবে এখানে। তারপর আপনি সেখানে কি করে দেবেন, দাগ দিয়ে দিবেন। এটা হয়ে গেল। এখন বাই চান্স এই দাগে তো নাও মিলতে পারে, দেখা গেলো যে এই দাগের থেকে বেশি হয়ে গেছে, তাহলে তো এই দাগের জমি কমে যাবে। আর জমি যদি কমে যায় তাহলে আপনাকে তারপরের দাগ, তারপরের দাগ এইভাবে মাপতে হবে। হ্যাঁ, মাপার পরে এই যদি মনে করেন যে দুই এক দাগ পরের দাগ থেকে আবার মিলে যাচ্ছে, তাহলে এই দিকের জমিগুলো নড়ে যেতে পারে। আর যদি দেখা যায় যে না একদম মিলতেছে না, তাহলে আপনি এই দিকের হিসাবটা বাদ দিয়ে দিবেন। তাহলে আপনি আবার কি করবেন, এই মনে করেন যে দক্ষিণ দিকের কোনো একটা এরকম সীমানাকে খুঁজে, একটা ভালো একটা জায়গাকে খুঁজে দক্ষিণ দিক থেকে মাপতে মাপতে আবার আসবেন, যে দেখেন যে আপনি যে নতুন আল বের করেছিলেন সেটার সঙ্গে মিলে যাচ্ছে কিনা। যদি দেখেন যে উত্তর দিক থেকেও এখানে আসতেছে, দক্ষিণ দিক থেকে মাপলেও এখানে আসতেছে, তাহলে বলবেন যে আমার এই মাপটাই সঠিক, বরঞ্চ আপনাদের এই আইলও ভুল। হ্যাঁ, আর যদি দেখা যায় যে এদিক থেকে মিলে আসার পরে এইদিকেও মিলে গেছে, হ্যাঁ, আবার কোনো কম বেশি হচ্ছে, সেক্ষেত্রে আপনাদেরকে তখন আরও দূর থেকে মাপ দিতে হবে। তো এইভাবে আর কি আপনি আপনার জমির সীমানা বের করতে পারবেন। তো ভিডিওটা যদি ভালো লাগে শেয়ার করে দিবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।